হাই রঞ্জনা, আজকে কেমন লুক দরকার তোমার বলো?
আমার নিজস্ব কোনো ইয়ে নেই, আমার মুখে যেরকম ভালো লাগবে সেরকমভাবে আপনি করে দিন।
আচ্ছা ঠিক আছে, চলো দেখা যাক কিরকম ক্রিয়েট করি তোমার ফেসে।
দিনটা ছিল 19শে এপ্রিল। কি সাংঘাতিক গরম! এখন কিন্তু সবারই মুখে এবং সব ব্রাইডদেরই এক চিন্তা, এত গরমে মেকআপটা ঠিকঠাক থাকবে তো? তো যাই হোক, আজকে আমার এই ব্রাইডের সেসব কিন্তু কোনো চিন্তা নেই, মেকআপ বলো বা বিয়ের অন্যান্য কোনো টেনশন। এত টেনশন ফ্রি ব্রাইড আমি কিন্তু আমার লাইফে ফার্স্ট দেখলাম। তো প্রত্যেকটা ব্রাইডেরই কোনো না কোনো টেনশন থাকেই বিয়ের দিন, স্বাভাবিক। কোনো না কোনো টেনশন বলতে রীতিমতো অন্য একটা পরিবেশে যেতে হয়, তো সেক্ষেত্রে টেনশন তো থাকবেই। তো আজকের ব্রাইডটা কিন্তু সম্পূর্ণ আলাদা। ওর কিন্তু জাস্ট মেকআপ করতে হয়, মেকআপ করবে, এটাই ওর ডিম্যান্ড, আর কিচ্ছু না। ও সেরকমভাবে তোমরা শুনতেই পেলে ফার্স্টে যে ওর কোনো ডিম্যান্ড ছিল না যে ও কেমন কী সাজবে না সাজবে, ওর ফেসে যেটা যায় ও সেটা একদমই আমার উপর ছেড়ে দিয়েছিল। কিন্তু তোমরা যে ক্যাপশনে দেখেছো যে ও আজকে সব খাবার নিজেই একাই খেয়ে ফেলেছে, এটা কি করে সম্ভব বলো তো? হ্যাঁ, এটা একদমই ঠিক। আমি যখন থেকে যাই ও তখন থেকে সাজানোর টাইমটা আমাকে বলে যে এই টাইমে আমাকে সাজাতে হবে। তো ন্যাচারালি মুসলিম ব্রাইডের ক্ষেত্রে কি হয়, বিয়ে পড়ানোর পরেই সাজালে টাইমটা পাওয়া যায় না। বিয়ে পড়ানোর আগে থেকে যদি সাজানোটা স্টার্ট হয় বা বিয়ে পড়ানোটা যদি একটু আগে করা হয় টাইমলি, তো সাজানোটা অনেকটা টাইম পাওয়া যায়। তো যাই হোক, ওর সেক্ষেত্রে কোনো মাথা ব্যথা নেই, কিন্তু ওর খাওয়াটা খুব ইম্পর্টেন্ট ছিল বিয়ের দিনে। ও ফার্স্ট থেকে বলছিল আমাকে আগে খেয়ে নিতে হবে, তারপরে আমি রেডি হব। তো ওর বান্ধবীরা তো মানে অস্থির, ওকে দেখে এত হাসি পাচ্ছে সবারই যে তুই আজকে বিয়ে করবি না আজকে খাবি। ও এমন অ্যাটিটিউড করছিল যে ও সব খাবার নিজে আজকে খেয়ে নেবে। সব খাবার কিন্তু ও খেতে পারেনি। যাই হোক, ও খেতে বসবে আর সেই মুহূর্তে মুসলিমদের যেটা হয় বিয়ে পড়ানো, সেই রিচুয়ালসটা, যাই হোক, ওর খাবারটা এবারে কিন্তু একটু লেটই হয়ে যায়।
শুরু হয়ে যায়।
তো ও কিন্তু খুব হেসে খেলে দেখো বিয়েটা করলো, মানে তিনবার কবুল যে বলে সেই কবুলটা ও খুব মজা করে বলেছে আর কি। অনেকেই কাঁদে, ও কিন্তু কাঁদাটা কন্ট্রোল করেছিল, কারণ ওর মেকআপটা অর্ধেক করা হয়েছিল সেই মুহূর্তে ওর বিয়েটা কমপ্লিট হলো, বিয়ের যে রিচুয়ালসগুলো থাকে তো সেগুলো ওর কমপ্লিট হলো। ও এবার শরবত টরবত খাচ্ছে, তো তারপরে ও আবার মেকআপটা স্টার্ট করে। মেকআপটা ও স্টার্ট করেই ও খাবারটা কিন্তু খাবে, সেরকমই আমার সঙ্গে কথা হয়ে আছে। তো ফেস মেকআপ বা বেস মেকআপটা ওর কমপ্লিট হলেই ও খাবারটা স্টার্ট করবে।
তো যাই হোক, ওর দেখো ও কিন্তু এমনি খুব মজার একটা ব্রাইড ছিল, এত হাসিয়েছে এত হাসিয়েছে। একটা ব্রাইড যে বিয়ের দিনে এত হাসায়, সবাইকে এত এন্টারটেনমেন্ট করে, ওকে না দেখলে কিন্তু সত্যিই বোঝা যাবে না। আলটিমেটলি ওর এবার ফ্রেন্ড খাইয়ে দিচ্ছে, ওর এতক্ষণে মনের আশা পূর্ণ হলো যে ও এবার ওর বিয়ের দিনে ও খুব মজা করে খাবে, ও অনেক কিছু খাবে ও বলে রেখেছে। কিন্তু ও যেরকমভাবে খাচ্ছিল, ওই দেখো ওর খাওয়ার ভিডিওটাও ও আমাকে বলেছে, দিদি নাও, এটা যেন একদম তুমি ভ্লগে দিও, আর এটা একদম নতুনত্ব কিছু থাকবে। সব ভ্লগই তো অনেকেই দেখে, বাট খাওয়ার ব্যাপারটা যে এতটা ইন্টারেস্ট হতে পারে একটা ব্রাইডের, সেটা কিন্তু কারোর থাকে না। আমারটাই একটা রেকর্ড হয়ে থাকবে যে হ্যাঁ এরকমও ব্রাইড পাওয়া যায়। তো যাই হোক, ওর খাবারটা আলটিমেটলি কমপ্লিট হয়েছে। ও যতটা মানে না খেয়েছে, ও আগে বলছিল বেশি যে অনেক খাবে, কিন্তু সেরকম কিছু না, ওর এটা একটা নিয়মের মধ্যে পড়ে যে ওকে বিয়ের দিনে খেতে হবে, ও সেটাই ভেবে রেখেছিল। তো এই দেখো ওর সব কিছু কমপ্লিট, কলকাটাও কমপ্লিট। আর ফুল লুকটা তোমাদের কেমন লাগলো আমার আজকের এই দুষ্টু মিষ্টি ব্রাইডের? তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন আরও ভ্লগ পাওয়ার জন্য। তো আজকের মতো টাটা।